ঘুম থেকে উঠে এত যে একটা ভালো সংবাদ শুনবো মানে ভাবতেই পারি নাই। আপনাদের ভাইয়া ফোন করে এত সুন্দর একটা সুসংবাদ দিল। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আমি ঘুমাই গেছি আপনাদের ভাইয়া যাওয়ার পর, মানে আপনাদের ভাইয়া আজকে সকাল সকাল চলে গেছে, অন্যদিন 9টা 9:30 এরকম যায়। যাওয়ার পর আপনাদের ভাই এতবার ফোন দিছে, আমার আপু এতবার ফোন দিছে, আমি জানি না যে আমার জন্য এত একটা সুসংবাদ ওয়েট করতেছে। সেটা হচ্ছে কি জানেন, আমার ভাইয়া আসতেছে। আপনারা এখন বলতে পারেন যে সুসংবাদ কেন? আমার যখন ছোট বেবিটা আমার গর্ভে ছিল তখন আমার ভাইয়া আমাকে ঢাকা থেকে এসে নিয়ে গেছিল আমার বাসা থেকে, মানে ডেলিভারির জন্য। ওই যেহেতু আমাদের দিনাজপুরে হয়েছে, তারপর কিন্তু আমার ভাইয়া আসে না। আমার ভাইয়া কিন্তু মাঝে মাঝে আসে ঢাকায়, কিন্তু আমার বাসায় আসে না। কেন আসে না, সময় হয় না, সব কিছু মিলায় আবার এসে চলে যায়, এজন্য আসে না। তো যেহেতু তারা আসবে আর ভাই বোন, সেটা বাবার বাড়ি হোক অথবা শ্বশুর বাড়ি হোক, আমি আসলে ভীষণ খুশি হই। কেননা মেহমান আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা পাঠান, আর মেহমান আসলে কিন্তু সংসারে আয়োন্নতি বরকত হয়, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের ভাইয়া ফোন করে বলার সঙ্গে সঙ্গে আমি তাড়াহুড়া করে বাজারে গেছি। মেহমান আসলে তো একটু স্পেশালভাবে কিছু দিতে হয়, তো আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছি। আর জানেন সকালবেলা আজকে এত পরিমাণে রৌদ্র উঠছে, মানে আমি গরমে না মুরগি আর কি হয়েছে, মুরগি কিনতে যে রৌদ্রে দাঁড়ায় মানে আমার মাথাটা ঘুরতেছিল। তো এসে হচ্ছে রেস্ট নিছি, দেন হচ্ছে বাবু খেলতেছে, তারপর আপনাদের সঙ্গে আমি কথা বলতেছিলাম। আর বাবু হচ্ছে সামনের বাসার এক বাবুর সঙ্গে খেলতেছে, খেলার সাথী পাইছে। আপু আপু ওর সঙ্গে খেলতেছে, ছোট মানুষ, দুইটাই ছোট মানুষ, তো এজন্য আর কি বাবু বেশি খুশি। তো যাই হোক, এই যে হচ্ছে কি কি আনলাম সব কিছু আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি, যেহেতু সব কিছুই শেয়ার করি। আর আমার ছোট মানে আমার ছোট না, মানে আমার ভাইয়ের ভিতরে ছোট। ওই যে হয় না যে পিটাপিটি ভাই বোনের কিন্তু একটা অন্যরকম মিল মহব্বত থাকে, প্রত্যেকটারই থাকে, কিন্তু আপনার থেকে যদি বয়স একটু বেশি ডিফারেন্ট হয় তাদের সাথে একটু মানে দূরত্ব থাকে, কিন্তু আপনার যদি সমবয়সী হয় বা আপনার 2-3 বছর বড় হয় তাহলে কিন্তু হচ্ছে অতটা দূরত্ব থাকে না। তো আমি অনেক খুশি, আমার ভাইস্তা ভাস্তে আসবে, ভাইস্তা ভাস্তে আসুক আর হচ্ছে আমার শ্বশুর বাড়ির ভাসুরের ছেলে মেয়ে আসুক, তবে আমার অনেক ভীষণ খুশি হই। কেননা ভাই বোন ভাইস্তা ভাস্তে এগুলো কিন্তু ভালোবাসার জিনিস। তো যাই হোক, মানে আমার অনেক ভালো লাগতেছে, মানে খুব খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছি। তো আমি হচ্ছে আমার সামর্থ্য অনুযায়ী হচ্ছে মাছ, তো ইলিশ মাছ বড়গুলোর দাম শুনে মানে আমি তো অবাক হয়ে গেছি। পরে ছোট্ট একটা ইলিশ মাছ আনছি, আর হচ্ছে চিংড়ি আনছি একটু, যে চিংড়ির একটা আইটেম করব এই আর কি। আর শাকগুলো না আজকের একটু ভালো ছিল না, বাজে ছিল। মানে ওই যে ভ্যান থেকে আমি নেই, তো ওই ভ্যানের শাকগুলো আমি বলতেছি আজকে এরকম কেন, তো বলতেছে আপু আজকে আমরা শাক পাই নাই, এই আর কি। তো আপনাদের সঙ্গে শেয়ার করবো আমার ভাইয়া, আমার ভাইস্তা ভাস্তিকে। তো আমার সামর্থ্য অনুযায়ী যে একটা পিচ্ছি একটা মাছ, আর মা অনেকে বলতেছে যে খবরে শুনলাম যে ইলিশ মাছের দাম কমছে না, কিছুদিন কমছিল, কিন্তু আবার আগের তুলনায় আবার আগের মতনই হয়ে গেছে। বলে না যেই লাউ সেই কদু। তো এই যে আমার বাজার, আর সব কিছু কিনছি, রোস্টের মশলা টশলা সবই কিনছি, আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছিলাম। আর লেবুগুলোর দামও বেড়ে গেছে জানেন, দুইটা লেবু কিনছি। তো দেখতেছিলাম যে হচ্ছে রোস্টের মশলার ডেট আছে কিনা। তো যাই হোক, এগুলো বাজার সদাই কিনছি। আর ঘেমে গেছে, এখন হচ্ছে লেট করা যাবে না, তাড়াতাড়ি করে রান্না বান্না করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, দোয়া করবেন।